মুসলমানদের জন্য বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল, কারণ মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, কাফেরদের সংখ্যা ছিল তিরিশ হাজার।
মুসলমানদের জন্য বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল, কারণ মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, কাফেরদের সংখ্যা ছিল তিরিশ হাজার।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর আপনি চোখের পানিগুলো সারিয়া কেন কান্না করেন?
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, আপনি চোখের পানিগুলো সারিয়া কেন কান্না করেন?
আল্লাহর নবী তখন বলল, রে সাহাবীরা শোনো, কাফেরেরা তিরিশ হাজার কাফের মুতা নামক জায়গার মধ্যে চলে এসেছে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়ার জন্য।
আল্লাহর নবী তখন বলল, রে সাহাবীরা শোনো, কাফেররা তিরিশ হাজার কাফের মুতা নামক জায়গার মধ্যে চলে এসেছে আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়ার জন্য তোমরা কারা কারা রাজি আছো বলো কাফেরদের সাথে মোকাবেলা করবার জন্য?
তোমরা কারা কারা রাজি আছো বলো কাফেরদের সাথে মোকাবেলা করবার জন্য? সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি আমাদেরকে যুদ্ধের জন্য পাঠান।
সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি আমাদেরকে যুদ্ধের জন্য পাঠান।
আল্লাহর কসম করে বলি গো পয়গম্বর, দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতেও আমরা কখনো কাফেরদের সামনে থেকে পিছনে হাঁটবো না।
আল্লাহর কসম করে বলি পয়গম্বর, দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতেও আমরা কখনো কাফেরদের সামনে থেকে
আপনি আমাদেরকে পাঠান, দেহের মধ্যে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতেও আমরা এক পা পিছপা হব না।
আপনি আমাদেরকে পাঠান, দেহের মধ্যে এক ফোঁটা থাকতেও আমরা এক পা পিছপা হব না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত আছো?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত আছো?
সাহাবায়ে কেরাম সবাই হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে পাঠান, অবশ্যই আমরা যুদ্ধ করব।
সাহাবায়ে কেরাম সবাই হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে পাঠান, অবশ্যই আমরা যুদ্ধ করব।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে মাত্র তিন হাজার সাহাবী পাইলেন যারা যুদ্ধ করবার জন্য উপযুক্ত।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে তিন হাজার সাহাবী পাইলেন যারা যুদ্ধ করবার জন্য উপযুক্ত।
আর কাফেরদের সংখ্যা তিরিশ হাজার আর মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার।
আর কাফেরদের সংখ্যা তিরিশ হাজার আর মুসলমানদের সংখ্যা তিন হাজার।
এই তিন হাজারের মধ্যে অল্প বয়সের সাহাবীও আছে, আবার বৃদ্ধ বয়সের সাহাবীও আছে।
এই তিন হাজারের মধ্যে অল্প বয়সের সাহাবীও আছে, আবার বৃদ্ধ বয়সের সাহাবীও আছে, আর কাফেররা তিরিশ হাজার সবাই শক্তিশালী যুবক।
আর কাফেররা তিরিশ হাজার সবাই হলো শক্তিশালী যুবক। আল্লাহ নবী তখন বলল, তোমাদের মধ্যে আমি সেনাপতি নিযুক্ত করবার চাই।
আল্লাহ নবী তখন বলল, তোমাদের মধ্যে আমি সেনাপতি নিযুক্ত চাই।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি যাকে সেনাপতির দায়িত্ব দিবেন আমরা নির্দ্বিধায় তাকে আমরা মানিয়া লইব।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি যাকে সেনাপতির দায়িত্ব দিবেন, আমরা নির্দ্বিধায় তাকে আমরা মানিয়া লইব।
আল্লাহ নবী বললেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব আমি বানাইয়া দিলাম আমার ছেলে হযরতে যায়েদকে।
আল্লাহ নবী বললেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব বানাইয়া দিলাম আমার ছেলে হযরত যায়েদকে।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আপন ছেলে ছিল না, পালক পুত্র ছিল।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলের আপন ছেলে ছিল না, পালক পুত্র ছিল।
নবীজির তিনজন ছেলে সন্তান ছিল যারা অল্প বয়সেই দুনিয়া থেকে চলে যায়।
নবীজির তিনজন ছেলে সন্তান ছিল যারা অল্প বয়সেই দুনিয়া থেকে চলে যায়।
এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বড় ভালোবাসতেন।
এই যায়েদ রাদিয়াল্লাহু আল্লাহর পয়গম্বর বড় ভালোবাসতেন।
এই যায়েদকে আল্লাহর পয়গম্বর সন্তানের মতো আদায় আদর করতেন।
যায়েদকে আল্লাহর পয়গম্বরের মতো আদরের মতো আদায় আদর করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, এই যুদ্ধের জন্য এক নম্বর সেনাপতির দায়িত্ব দিলাম আমার কলিজার টুকরা সন্তান যায়েদকে, দুই নম্বর সেনাপতি জাফর ইবনে আবু তালেবকে, তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, এই যুদ্ধের জন্য এক নম্বর সেনাপতির দায়িত্ব দিলাম আমার কলিজার সন্তান যায়েদকে, দুই নম্বর সেনাপতি জাফর ইবনে আবু তালেবকে, তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে।
এই কথা বলতেই সমস্ত সাহাবায়ে কেরাম চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
এই কথা বলতেই সমস্ত সাহাবায়ে কেরাম চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
কিছু কিছু সাহাবীরা বুঝতে পারে নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুরব্বী সাহাবীরা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
কিছু কিছু সাহাবীরা বুঝতে পারে নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুরব্বী সাহাবীরা চোখের পানিগুলো সারিয়া শুরু করে দিল।
ছোট ছোট সাহাবীরা বলে, আবু বকর কেন আপনি কান্না করেন বুঝতে পারলাম না।
সাহাবীরা বলে, আবু বকর কেন বুঝতে বুঝতে পারলাম না।
আল্লাহর নবী কান্নার মতো কি বললেন?
আল্লাহ নবী কান্নার মতো কি বললেন?
আবু বকর বলে, এ সাহাবীরা তোমরা কি বুঝতে পারো নাই?
বলে, এ সাহাবীরা, বলে না, বুঝতে পারি নাই, পারি নাই।
বলে না, বুঝতে পারি নাই। আল্লাহর নবী এই মাত্র বলল, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিলাম আমার ছেলে জায়েদকে, দুই নম্বর সেনাপতি জাফর ইবনে আবু তালেবকে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই, তিন নম্বর সেনাপতি হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে।
আল্লাহ নবী এই মাত্র বলল, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিলাম আমার ছেলে যায়েদকে, দুই নম্বর সেনাপতি জাফর ইবনে আবু তালেবকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই, তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে।
আল্লাহর নবী আরো বললেন, যদি তোমাদের প্রয়োজন পড়ে যুদ্ধের ময়দানে পরামর্শ করে তোমরা সেনাপতি নিযুক্ত করে নিও।
আল্লাহ নবী আরো বললেন, তোমাদের প্রয়োজন পড়ে যুদ্ধের ময়দানে পরামর্শ করে তোমরা সেনাপতি করে নিও করে নিও।
হে সাহাবীরা, তোমরা কি বুঝতে পারো নাই?
হে সাহাবীরা, তোমরা কি বুঝতে পারো নাই?
বলে না।
বলে না।
বলে এই তিনজন থেকে একজনও বাঁচতে পারবে না।
বলে এই তিনজন থেকে একজনও বাঁচতে পারবে না।
কেমনে বুঝলেন? আবু বকর তখন বলল, সাহাবীরা, সব যুদ্ধের মধ্যে আল্লাহর নবী একজন সেনাপতি নিযুক্ত করে, কিন্তু এই যুদ্ধের মধ্যে তিনজন কেন?
কেমনে বুঝলেন? আবু বকর তখন বলল, সাহাবীরা, সব যুদ্ধের মধ্যে আল্লাহ সেনাপতি সেনাপতি নিযুক্ত করে, কিন্তু এই যুদ্ধের মধ্যে তিনজন কেন?
যদি প্রথম সেনাপতি বাঁচিয়ে থাকতো দ্বিতীয় জন কেন?
যদি প্রথম সেনাপতি বাঁচিয়ে থাকতো দ্বিতীয় জন কেন?
দ্বিতীয় জন বেঁচে থাকলে তৃতীয় জন কেন?
দ্বিতীয় জন তৃতীয় জন তৃতীয় জন কেন?
আর তৃতীয় জন বেঁচে থাকলে আল্লাহর পয়গম্বর এই ইঙ্গিত কেন দিলেন?
আর বেঁচে থাকলে আল্লাহর পয়গম্বর এই ইঙ্গিত কেন দিলেন?
প্রয়োজন পড়লে মাশওয়ারা করে তোমরা আরো সেনাপতি নিযুক্ত করে নিও।
প্রয়োজন পড়লে মাশওয়ারা সেনাপতি সেনাপতি করে নিও করে নিও।
এতে বোঝা যায় এই তিনজন থেকে একজনও জিন্দা ফিরে আসবে না।
এতে বোঝা যায় এই থেকে একজন একজনও ফিরে আসবে না।
আল্লাহর নবী তখন বলল, রে জায়েদ, যাও বাড়িতে যাও, তোমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
আল্লাহ যাও বাড়িতে যাও, তোমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, পয়গম্বর,
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, পয়গম্বর,
কার কাছ থেকে বিদায় আনবো গো নবী?
কার কাছ থেকে বিদায় আনবো গো নবী?
সেই ছোট্ট কাল থেকে আমি আপনার ঘরে লালিত পালিত হইতেছি, আপনাকে বাবা বলে ডেকেছি আর মা আয়েশাকে মা বলে ডেকেছি।
সেই কাল থেকে আমি লালিত পালিত পালিত হইতেছি, আপনাকে বাবা বলে ডেকেছি আর মা বলে মা বলে ডেকেছি।
ও পয়গম্বর, আপনি যখন কোনো কথা বলেন মা আয়েশা আড়াল থেকে কান পাতিয়া পাতিয়া কথাগুলো শোনে।
ও পয়গম্বর, আপনি যখন কোনো কথা আয়েশা আড়াল পাতিয়ে পাতিয়ে কথাগুলো কথাগুলো শোনে, আপনি আমাকে সেনাপতি সেনাপতি নিযুক্ত করেছেন, নিশ্চয়ই আম্মা আয়েশা এই কথাগুলো শুনতেছে।
আপনি আমাকে যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করেছেন, নিশ্চয়ই আম্মা আয়েশা এই কথাগুলো শুনতেছে। বিদায় লাগবে না গো নবী, তরবারিটা দেন আর ইসলামের ঝান্ডা দেন, যুদ্ধের ময়দানে যাই, শাহাদাত বরণ করে আল্লাহ আর আল্লাহ রসুলকে সন্তুষ্ট করি।
বিদায় লাগবে না গো নবী, তরবারিটা দেন আর ইসলামের ঝান্ডা দেন, ময়দানে যাই, শাহাদাত করে আল্লাহ রসুলকে সন্তুষ্ট করি।
ইমানটা কেমন ছিল সাহাবীদের?
ইমানটা কেমন ছিল সাহাবীদের?
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ায়।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ায়।
আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন দ্বিতীয় সেনাপতি হযরত জাফর ইবনে আবু তালিবকে বললেন, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব, যাও বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর লিল আলামিন জাফর তালিব বললেন, আল্লাহ জাফর যাও বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, বিবিরে গিয়া বললেন, বিবিরে বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে।
জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, বিবি বিবিরে বিদায় দাও, হাসরের ময়দানে।
বিবি তখন বলল, কি হয়েছে বলো?
বিবি তখন হইছে বলো, আল্লাহর পয়গম্বর সেনাপতি সেনাপতি নিযুক্ত করেছে, ময়দানে যাইতেছি রে বিবি, তুমি আমারে মাফ করিয়া দাও।
বলে, আল্লাহর পয়গম্বর যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করেছে, যুদ্ধের ময়দানে যাইতেছি রে বিবি, তুমি আমারে মাফ করিয়া দাও। তখন জাফরের বিবি বলে, ও স্বামী আমার, এমন বিদায় তো কখনো নেন নাই, যুদ্ধে যাইবেন আপনি কেমনে বুঝলেন শহীদ হয়ে যাবেন?
তখন জাফরের বিবি বলে, ও স্বামী আমার, এমন বিদায় তো কখনো নেন নাই, যুদ্ধে যাইবেন আপনি শহীদ হয়ে যাবেন।
বলল, কেন এই মাত্র আপনি বললেন দেখা হবে হাসরের ময়দানে, বুঝতে পারলাম না গো স্বামী আমার এই কথা কেন বললেন?
বলল, কেন এই মাত্র আপনি বললেন দেখা হবে হাসরের ময়দানে, বুঝতে পারলাম না গো স্বামী আমার এই কথা কেন বললেন?
জাফর রাদিয়াল্লাহু তাআলা তখন বলল, বিবি আর জিজ্ঞাসা করো না, নিশ্চিত আসতে পারবো না।
জাফর রাদিয়াল্লাহু তাআলা তখন বলল, বিবি আর জিজ্ঞাসা করো না, আসতে পারবো না।
কেমনে বুঝলেন? বলে, আল্লাহর পয়গম্বর আমার আগেও সেনাপতি নিযুক্ত করেছে, আমার পরও করেছে, আমি জিন্দা থাকলে আমার পরে সেনাপতির দরকার পড়তো না।
কেমনে বুঝলেন? আল্লাহর পয়গম্বর আমার আগে সেনাপতি করেছে, আমার করেছে, আমি আমার পরে সেনাপতি সেনাপতির দরকার পড়তো
আমি বুঝতে পেরেছি আমি বাঁচতে পারবো না, আর আমি বাঁচিয়ে থাকলে আমার পরে সেনাপতির দরকার ছিল না।
আমি বুঝতে পেরেছি আমি বাঁচতে পারবো না, আর আমি বাঁচিয়ে থাকলে আমার পরে সেনাপতির দরকার ছিল না।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছোট দুইটা বাচ্চা ছিল।
জাফর রাদিয়াল্লাহু তাআলা ছোট ছোট বাচ্চা ছিল ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে অনেক ভালোবাসতেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে অনেক ভালোবাসতেন। বিবি হাত তুলে বলে, স্বামী আমার দাঁড়ান দাঁড়ান, যুদ্ধে যাবেন, একটু দোয়া করেন আল্লাহর দরবারে।
বলে, স্বামী আমার দাঁড়ান দাঁড়ান, যুদ্ধে যাবেন, দোয়া করেন আল্লাহর দরবারে।
বিবি হাত দুইটা তুলে দোয়া করে বলে, আল্লাহ, কোন স্ত্রী চায় না তার স্বামীকে বুক থেকে হারাইতে।
বিবি হাত দোয়া করে বলে, আল্লাহ, কোন স্ত্রী চায় না তার স্বামীকে হারাইতে হারাইতে।
আমি একজন বিবি, আমিও চাই না আমার স্বামী আমার বুক থেকে চিরদিনের জন্য হারিয়ে যাক।
আমি একজন বিবি, আমিও চাই না আমার স্বামী আমার বুক থেকে চিরদিনের জন্য হারিয়ে যাক।
ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করি আমার স্বামীকে তুমি বিজয়ী বেশে আবার আমার বুকের মধ্যে ফিরাইয়া দিও।
আল্লাহ, তোমার কাছে দরখাস্ত আমার স্বামীকে তুমি বিজয়ী বেশে আবার আমার ফিরাইয়া দিও।
জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির উল্টা পিঠ দিয়ে হাতের মধ্যে আঘাত করিয়া বলে, বিবি উল্টা দোয়া করো না।
জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা তরবারির উল্টা পিঠ দিয়ে হাতের মধ্যে আঘাত করিয়া বলে, বিবি উল্টা দোয়া করো না।
বলে কেন?
বলে কেন?
এই দোয়া কখনো কবুল হবে না।
এই তো হবে না, আল্লাহর পয়গম্বর সেনাপতি বানাইছে, সুতরাং আর আসতে পারবো না, বিবি আমার।
আল্লাহর পয়গম্বর তো আমার পরও সেনাপতি বানাইছে, সুতরাং আর আসতে পারবো না, দোয়া করিস না রে বিবি আমার। বিবির কাছ থেকে বিদায় নিয়ে দৌড়াইয়া যুদ্ধের ময়দানে যায়।
বিবির কাছ থেকে বিদায় নিয়ে দৌড়াইয়া যায়, ছোট ছোট দুইটা বাচ্চা পিছন দিক থেকে বলে, বাবা একটু দাঁড়াও, জীবনে আদর করে যাও, জন্মের বাবা ডাকতে পারবো না, তোমার কথাই বুঝলাম, আর ফিরে আসবে না বাবা।
ছোট ছোট দুইটা বাচ্চা পিছন দিক থেকে ডাইকা বলে, বাবা একটু দাঁড়াও, জীবনে আদর করে যাও, জনমের মতো আর তো বাবা ডাকতে পারবো না, তোমার কথাই বুঝলাম আর ফিরে আসবে না বাবা। জীবনে কত আদর করেছো, কত যত্ন করেছো, কত রকমের মজা কিনিয়ে খাওয়াইছো রে বাবা, আজকে জনমের মতো যাও, আর দেখা হবে না, কোনোদিন তোমার কাঁধে উঠতে পারবো না, একটু আদর করিয়া যাও।
জীবনে কত আদর করেছো, কত যত্ন করেছো, কত রকমের খাওয়াইছো রে বাবা, আজকে যাও, আর দেখা হবে না, কোনদিন তোমার কাঁধে উঠতে পারবো না, একটু আদর করিয়া যাও, কিন্তু তাকায় না।
কিন্তু জাফর পিছনেও তাকায় না। বিবি বলে, স্বামী আমার একটু আসেন না, সন্তান দুইটাকে আদর করে যান।
বিবি বলে, স্বামী আমার একটু আসেন না, সন্তান দুইটাকে আদর করে যান।
বলে, না রে বিবি না, পিছনে ডাকিও না।
বলে, বিবি না, পিছনে ডাকিও না।
বলে কেন?
বলে কেন?
বলে যুদ্ধের চেতনা ভুইলা যাইতে পারি, সন্তানদেরকে আদর করতে গিয়া যদি যুদ্ধের চেতনা ভুলে যাই, আল্লাহর পয়গম্বরের সামনে কি জবাব দেব?
বলে বইলা যাইতে পারি, সন্তানদেরকে আদর করতে গিয়া যদি ভুলে যায়, আল্লাহর পয়গম্বরের সামনে কি জবাব দেব?
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা পিছনে তাকাইলেন না, যুদ্ধের ময়দানে চলে গেলেন।
হযরত জাফর রাদিয়াল্লাহু পিছনে তাকাইলেন না, ময়দানে চলে গেলেন।
তৃতীয় সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা মাত্র বিবাহ করেছে, এখনো পর্যন্ত বাসর হয় নাই।
তৃতীয় সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবাহ করেছে, এখনো পর্যন্ত বাসর হয় নাই।
বিবাহ করে বিবিকে মাত্র বাড়ির মধ্যে নিয়ে আসলেন, রাত্রেবেলা বাসর হবে।
বিবাহ করে মধ্যে নিয়ে আসলেন, রাত্রেবেলা বাসর হবে।
কে যেন বলে আন্নাফির, আন্নাফির, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও।
কে যেন বলে আন্নাফির, আন্নাফির, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও।
দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে আসলো।
দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে আসলো।
আল্লাহর হাবিব বলল, আব্দুল্লাহ ইবনে রাওহা যাও, বাড়িতে যাও, গিয়ে তোমার বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো।
আল্লাহর হাবিব বলল, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও গিয়ে তোমার বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো।
হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন।
বাড়িতে গিয়ে দরজার বাইরে থেকে বলে, বিবি রে বিদায় দাও, বিদায় দাও, দেখা হবে হাসরে, স্বামী হিসেবে তোমার হক আমি আদায় করতে পারি নাই।
বাড়িতে গিয়ে দরজার বাইরে থেকে বলে, বিবি রে, বিদায় দাও, বিদায় দাও, হাসরে স্বামী হিসেবে তোমার হক করতে পারি করতে পারি নাই।
জাফরের বিবি আব্দুল্লাহ ইবনে রাওহার বিবি তখন বলে, স্বামী আমার কিসের বিদায়?
আব্দুল্লাহ বলে, স্বামী বলে, স্বামী আমার কিসের বিদায়?
বলে যুদ্ধের ময়দানে যাও।
বলে যুদ্ধের ময়দানে যাব।
স্বামী আমার একটু ভিতরে আসেন না, মাত্র বিবাহ করেছেন, দেখতেই তো ভালো করিয়া পারি নাই।
স্বামী আমার আসেন না, মাত্র বিবাহ করেছেন, ভালো করিয়া ভালো করিয়া পারি।
ও স্বামী আমার হাতের মেহেদি শুকায় নাই, কত আশার কত স্বপ্ন ছিল, আমি বিবাহর পরে আমার স্বামীকে আমি ভালোবাসা দেব, এই জীবন যৌবন আমি আগলে রেখেছি আমার স্বামীকে দেওয়ার জন্য।
ও স্বামী আমার হাতের মেহেদি শুকায় না, কত আশার কত স্বপ্ন ছিল, আমি বিবাহর পরে আমার স্বামীকে আমি ভালোবাসা দেব, এই জীবন আমি আগলে রেখেছি আমার স্বামীকে ও স্বামী আমার এই মাত্র ঘরের ঘরের মধ্যে দেখতেই তো পারি নাই।
ও স্বামী আমার এই মাত্র বিবাহ করে ঘরের মধ্যে আনলেন, দেখতেই তো পারি নাই। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, বাসর হবে, আনন্দ হবে, ফুর্তি করব।
কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, বাসর হবে, আনন্দ হবে, ফুর্তি করব।
স্বামী আমার যুদ্ধের ময়দানে যাবার, একটু ভিতরে আসেন।
স্বামী আমার ময়দানে ভিতরে
আব্দুল্লাহ ইবনে রাওহা বলে, না রে বিবি না, ভিতরে ডাকিও না।
না রে বিবি, ডাকি কেন স্বামী আমার?
কেন স্বামী আমার? বলে, না না, ভিতরে ডাকলে যদি ভালোবাসা আদান প্রদান করো, যুদ্ধের চেতনা যদি ভুলিয়া যায়, আল্লাহর সামনে নবীর সামনে কেমনে মুখ দেখাবো?
বলে না না, ভিতরে ভালোবাসা ভালোবাসা প্রদান করো, যুদ্ধের যদি ভুলিয়া যায় আল্লাহর সামনে মুখ দেখাবো।
বিবি তখন বলে, স্বামী আমার, না না, আমি আপনার এমন বিবি না, আল্লাহ আর রসুলের কাজের মধ্যে বাধা প্রদান করো না গো স্বামী না, ভালোবাসা আদান প্রদান করবার জন্য আপনাকে ডাকি না, ভিতরে এই জন্য ডাকি, ওগো স্বামী আমার, ভিতরে আসেন, আমি আপনাকে ভালোবাসা দেব না, আপনাকে আমি ভালোবাসা দিয়ে আমি পাগল করব না গো স্বামী আমার, একটু ভিতরে আসেন, আমি আপনার ভালো করিয়া দেখব।
বিবি তখন বলে, স্বামী আমার, আমি আপনার আল্লাহ আর রাসূলের বাধা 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 প্রদান করো না গো স্বামী, ভালোবাসা আদান প্রদান করো, ডাকি না ভিতরে এই জন্য ডাকি স্বামী, ওগো স্বামী আমার, আসেন, আমি ভালোবাসা ভালোবাসা দেব না, আপনাকে আমি ভালোবাসা দিয়ে আমি পাগল স্বামী আমার, স্বামী আমার, একটু ভিতরে আসেন, আমি আপনার ভালো করিয়া দেখবো।
বলে কেন? বলে স্বামী আমার, লজ্জা শরমে তাকাইতে পারি নাই, আমি আপনারে দেখতে পারি নাই, ওগো।
বলে কেন? বলে স্বামী আমার, লজ্জা শরমে তাকাইতে পারি নাই, আমি আপনাকে দেখতে পারি।